পয়সা দিয়েও হয়তো সবসময় এরকম কালেকশন পাওয়া যায় না, বেশি দাম দিলেও হয়তো সবসময় এরকম কালেকশন পাওয়া যায় না, যেই কালেকশন আজকে আমি হাতে নিয়ে এসেছি তোমাদের জন্য। সত্যি বলছি, আহ এমনি সময় আমার দোকানে সবসময় কালেকশনটা থাকে, বাট যখন আমি কোথাও যাই বা কখনো এরকম কালেকশন মনের মতো আমার চাই, তখন কিন্তু আমি এই কালেকশন গুলো আর পাই না, ঠিক আছে? আর তোমরাও পাবে না যখন তোমরা চাইবে। তাই বলবো এখনই ইমিডিয়েটলি অনলাইনে বুকিং করে ফেলো। আর যদি ভাবো যে না আমি দোকানে এসে নেবো, অ্যাবসলিউটলি ম্যাম আপনি দোকানে এসেও নিতে পারেন, সেম কালেকশন আমাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে। আজকের কালেকশন পুরোপুরি রয়েছে তোমাদের সেই সেলিব্রিটি কালেকশন, মানে জাম আচ্ছা জামদানি কি সেলিব্রিটি হয় না? অবশ্যই জামদানি সেলিব্রিটি কালেকশন হয়। তো সেটা আজকে আমি তোমাদের আবারও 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 দেখিয়ে দেবো। জাস্ট শাড়িটা ফোকাস করো, পুরো শাড়িটাতে তোমাদের রয়েছে অসাধারণ মিনাকারি কাজ। আচ্ছা এই শাড়িটার টুইস্টটা কোথায় রয়েছে তোমরা হয়তো অনেকে যারা ভিডিওটা আগে তারা জানো। আজকের এই কালেকশনটা রয়েছে পুরোটাই পাটলি জামদানি, পাটলি বিডি জামদানি, পুরোটাই রয়েছে ব্লাউজ পিস দেওয়া। এই যে তোমাদের ব্লাউজ পিস, পুরোটাই বিপি দেওয়া জামদানি রয়েছে। আমি ফার্স্ট শাড়িটা ফুল অফ খুলে দেখাবো, দেন সবগুলো কালার অপশন দেখিয়ে দেবো, তোমাদের ইচ্ছে মতো তোমরা দেখে নেবে। ওকে, চলো শাড়িটা ফুল খুলে দেখাই। ফার্স্ট যে কালার তোমায় দেখাচ্ছি সেটা হলো একদমই সাদা লাল, যেটা বলে সেই সাদা লালের মধ্যে আঁচলটা জাস্ট দেখে নাও, আঁচলের কালারটা ভীষণ সুন্দর। তার মধ্যে পুরো বডিতে যে ডিজাইনটা যাচ্ছে এটা তো কোনো কথাই হবে না, অমায়িক একটা ডিজাইনে চলে যাচ্ছে। এন্ড দুটো বর্ডার তোমাদের যাচ্ছে এরকম দেখতে, বিউটিফুল একটা ডিজাইনে চলে যাচ্ছে। ফুল বডিতে তোমাদের এরকম কাজ আছে, প্রচুর বড় বহর যাচ্ছে হ্যাঁ শাড়িটার মধ্যে। আর টুইস্টটা কোথায় যাচ্ছে জানো? শাড়িটা পুরো অল ওভার এরকম কাজে যাচ্ছে, আর টুইস্টটা যাচ্ছে তোমাদের এই শাড়িটার কুচিটা, পুরো কুচিটা তোমাদের এইরকমই কারুকার্য যাচ্ছে আমকলকা ডিজাইনের মধ্যে। আর এগুলো কিন্তু পুরোটাই সুতোর কাজ যাচ্ছে, কোনো রকম জারি ইউজ হয়নি। যারা জারি পরতে ভালোবাসো না তাদের জন্য বলবো ম্যাম অ্যাবসলিউটলি আপনাদের না নিলেও কোনো অসুবিধা নেই, জারি নিতেই হবে কোনো কথা নেই, কারণ আমরা এটা জারি দেইনি। আর এই এত সুন্দর শাড়িটার সাথে আপনারা পাচ্ছেন একটা অসাধারণ ব্লাউজ পিস, যেটা আপনি পরতে পারবেন, ঠিক আছে? ফার্স্ট কালার হলো হোয়াইটের সাথে multi colour. Next colour combination তোমাদের জন্য যেটা যাচ্ছে, এবার আমি শুধু কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি, সেটা হলো একদম hot pink colour. And hot pink এর মধ্যে আপনাদের সাথে যেটা যাচ্ছে সেটা হলো কুচিটা, জাস্ট এটা আছে কুচি পোর্শনটা, আর এটা আছে আপনাদের পুরো শাড়িটা। শাড়িটার কালার কম্বিনেশন জাস্ট দেখে নেবে, অনবদ্য সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে চলে আছে তোমাদের আহ মাল্টি কালারের মিনা। আচ্ছা মাল্টি বলতে এখানে কি কি কালার অ্যাডজাস্ট করা হয়েছে জাস্ট দেখে নাও। এটার সাথে অ্যাড করা হয়েছে তোমাদের yellow, white and sea green কালারের মধ্যে মাল্টি কালারের মিনা করা হয়েছে। এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা অসাধারণ কুচি, যে কুচিটা দেখার পর সত্যি বলছি হেভি লাগছে, হেভি মানে আমার কথায় হেভি মানে হেভি লাগছে। এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, জাস্ট লুকিংটা দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা, একদম স্টিল কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। একদম ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার পার্পল বলতে পারো, এটা একদম ডাইরেক্ট ল্যাভেন্ডার বলবো না। আর এর সাথেও তোমরা যেটা পাচ্ছ একটা অসাধারণ কুচি, মানে আমরা বাংলাতে কুচি বলি, আর সত্যি কথা বলতে পাটলিটা ভীষণ সুন্দর, ভীষণই ভীষণই সুন্দর একটা পাটলিতে চলে যাচ্ছে। এই যাচ্ছে লুকিংটা, আর এর সাথে তোমরা পাচ্ছ একটা ব্লাউজ পার্পল কালারের মধ্যে, আর তার মধ্যে রয়েছে তোমাদের এই যে হোয়াইট কালারের combination. Wow, just see the colour combination, beautiful colour. আর এই কালারটা অবশ্যই ম্যাম আমি বলবো নিতে, কারণ এর যে সৌন্দর্যটা সেটা কিন্তু সত্যি বলছি পাওয়া ইম্পসিবল ব্যাপার, ঠিক আছে? এই যাচ্ছে সুন্দর, বিউটিফুল বিউটিফুল এন্ড বিউটিফুল দেখতে। বাদ দিতে পারি বলো, এত সুন্দর কালারটা কি কোনোভাবে বাদ দেওয়া যায়? আর এর সাথে তোমরা যখন এরকম এত সুন্দর পাড়া কুচি পাচ্ছ, সেখানে বাদ দেওয়ার কোনো সিনই নেই, ঠিক আছে? দারুণ অসাধারণ একটা কুচির মধ্যে তোমাদের চলে আছে, মানে পাটলিতে চলে আছে। এন্ড এর সাথে তোমাদের ব্লাউজ পিস আছে, যে নাম্বারে দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করতে হবে। কালারটা জাস্ট দেখো, ও কি লেভেলের লুকিং আসছে। আর এর সাথেও তোমরা পাচ্ছ সেম একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা এক কথায় অসাধারণ। এন্ড এর সাথে তোমরা পাচ্ছ একটা ব্লাউজ পিস, বিউটিফুল। আর এই যে কুচিটা, কুচিটার জন্য আমার মনে হয় বেশি সুন্দর দেখতে লাগছে। তোমাদের যে কালারটা বেশি ভালো সেটাই তোমরা স্ক্রিনের নাম্বারে বুকিং করে নেবে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যেটা যাচ্ছে, একদম এটাকে বেবি পিঙ্ক কালারও বলতে পারো, বেবি পিঙ্ক উইথ তোমাদের মানে খুব লাইট একটা কালার, অনেকটা purple and baby pink mix করে কালারটা হয়েছে। আর এর সাথেও তোমরা একটা সুন্দর পাড়া পাটলি পাচ্ছ। আর আমার পাটলিটা দেখাতে এত মজা লাগছে, আমি জানি না কেন, আমার কাছে অসাধারণ লাগছে। এটা লাস্ট কালার, চলো this the last colour তোমাদের জন্য, একদমই বেবি পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। প্রাইস ভীষণ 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 রিজনেবল তোমাদের জন্য। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারে মাত্র মাত্র পাচ্ছ এইট নাইন নাইন, আটশো নিরানব্বই টাকা, free shipping all over India. তো আজকে ভিডিও আমি এই শেষ করছি। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, ভালো থাকবে।